হ্যালো ভিউয়ার্স, আমরা এখন আছি Malaysia র আকর্ষণীয় এবং সবচেয়ে সুন্দর আইকনিক টাওয়ার পেট্রোনাস টুইন টাওয়ারের সামনে। পেট্রোনাস টুইন টাওয়ারের সামনের চত্বরে আমরা এখন আছি। অলমোস্ট পাঁচশো থেকে এক হাজার ট্রাভেলার বর্তমানে এখানে এসছে। সবাই মিলে এখানে ছবি তুলছে, সেলফি নিচ্ছে এবং ভিডিও করছে। এই আইকনিক টাওয়ারের সাথে নিজের একটা সেলফি ছবি নিয়ে সবাই মেমোরি হিসাবে রেখে দেওয়ার জন্য খুবই পছন্দ করে। ওয়ার্ল্ডের আইকনিক টাওয়ারগুলোর মধ্যে একটা, আইকনিক প্লেসগুলোর মধ্যে একটা, দর্শনীয় প্লেসগুলোর মধ্যে একটা। এখানে এই চত্বরটায় সবগুলোই উঁচু উঁচু ভবন। Malaysia র উন্নয়নের এক বড় নিদর্শন, বড় স্টেপ ইনিশিয়েটিভ ছিল আইকনিক এই পেট্রোনাস Twin tower. আপনারা দেখছেন পেট্রোনাস টুইন টাওয়ারের ভিডিও। এই জায়গায় না আসলে বেসিক্যালি এই পেট্রোনাস টুইন টাওয়ারের সৌন্দর্যটা বোঝা যায় না, আর বিশেষ করে রাতের বেলা আসলে আরও বেশি সুন্দর মনে হয়। ধন্যবাদ সবাইকে।